বলতে পারে যে আমাদের গভর্নমেন্ট, বর্তমান গভর্নমেন্ট এমন একটি সুষ্ঠু নির্বাচন দিয়েছে যে নির্বাচনের মাধ্যমে মানুষ পূর্ণ স্বাধীনতা পেয়েছে। এ হচ্ছে আমাদের অঙ্গীকার। আমরা আমরা আমাদের বিবেকের তাড়নায় যার যার অবস্থান থেকে কেউ অন্যায় করব না, অন্যায় করতে দেব না, অন্যায়কে না বলি, যাবতীয় সকলের অধিকার প্রতিষ্ঠা করি এবং আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুন বাংলাদেশের জন্য।
এখন আগামী নির্বাচনটা আপনি কেমন দেখতে চান, কেমন লোকদের আপনি সরকারে দেখতে চান এবং কেমন বাংলাদেশ দেখতে চান?
আমাদের আমরা দেখতে চাই এমন এক বাংলাদেশ, যেই বাংলাদেশ আর অন্য দেশের দাদাগিরিতে চলবে না, যে বাংলাদেশ যেমন স্বাধীন মুক্তভাবে এই দেশে মুক্ত কণ্ঠে কথা বলবে এবং বাংলাদেশ হবে ন্যায় বিচার প্রতিষ্ঠার উৎকর্ষ সাধনের পৃথিবীর শ্রেষ্ঠ একটা মডেল রাষ্ট্র হবে, যে রাষ্ট্রের মধ্যে সব ধর্মের, সব মানুষের, সব বর্ণের মানুষের একাকিত হয়ে এবং সবুজ শ্যামলী বাংলাদেশের মধ্যে আমরা যেমন সব দল, সব বর্ণের, সব গোষ্ঠীর এক হয়ে একটি উন্নত রাষ্ট্র কায়েম হোক এবং সেটা যেন ভোটের মাধ্যমে হোক, এটা আমরা দেখতে চাই।
তারপরে যে বিচার প্রক্রিয়াধীন অবস্থায় রয়ে গেছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, বিচারটা কেন হচ্ছে না, শেখ হাসিনাকে কেন আনা হচ্ছে না, তার বিচারের দাবি কি ধরনের চান আপনি?
হ্যাঁ, আমরা চাই, আমরা চাই, আমরা চাই। দেখুন, মান কাতালা নফসান মুতাআম্মিদান ফাজাযাউন জাহান্নাম, যে ব্যক্তি একটা মানুষকে, যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের মানুষকে হত্যা করে, তার তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। শেখ হাসিনা শেখ হাসিনা এই নেতৃত্বে বিগত সতেরোটি বছর, ষোলোটি বছর পর্যন্ত শুধু জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, মানুষ মুখ খুলে কথা বলতে পারত না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম।
এই যে এনসিপি, জাতীয়তাবাদী ছাত্রদল এবং জনগণ, রিক্সা শ্রমিক, তারপরে ড্রাইভার, মেহনতি মানুষ, এবং তারা সকলে মিলে সেদিন যেভাবে তাকে তাড়িয়ে দিয়েছে এবং একটা হুঙ্কার, সতেরো বছরে একটা অভিশপ্ত এই এই কী বলে জগদ্দল পাথরের মতো চাপিয়ে দেওয়া, এটাকে বিরুদ্ধে গণজাগরণ সৃষ্টি হয়ে যার মধ্যে শাহাদত বরণ করেছে প্রায় সাতাশ হাজার, প্রায় দশ হাজারের, পনেরো হাজারের উপরে, আর সাতাশ হাজার লোক আজকে জীবনকে পঙ্গু হয়ে গেছে। তারপরে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের বড় বড় স্কলারদেরকে নির্মমভাবে, নির্দোষ, কোনো দোষ নেই, ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করতে পারে নাই, নিজেরা নিজেরাই সাক্ষ্য গ্রহণ করে, হিন্দুদেরকে সাক্ষ্য দিয়ে। সবচেয়ে বড় দুঃখ লাগে যে বাংলাদেশে কোরআনের পাখি বলে খ্যাত বিশ্বনবী আলমদিন আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইকে জানাজা করতে দেওয়া হয়নি, কিন্তু তার বিশাল জানাজায় আকাশ মেঘাচ্ছন্ন হয়েছে। হাদিসে আসছে, যদি কোনো আল্লাহর প্রিয় বান্দা পৃথিবী থেকে বেরিয়ে আসে, আল্লাহ তাকে সাড়া দেয়, তখন আর সে জুলুমের শিকার হয়, শাহাদত বরণ করে, অথবা তাকে মার মেরে ফেলা হয়, এই খুবই আকাশ সেদিন ছিল বৃষ্টির মতো, আকাশ ছিল, আকাশের কান্না হয়, এবং এটা হচ্ছে কেয়ামতের মতো। যে ঘটনা ঘটিয়েছে তাকে না হলে দেওয়া হবে না। এইভাবে এইভাবে জামাত ইসলামীকে পঙ্গু করে দেওয়া হয়েছে। বিএনপির বড় বড় তাদেরকে সালাউদ্দিন চৌধুরী মাথা নত করেনি, তিনি আল্লাহ আকবার কেমন পরিবারে তাকে অনেক এই ইয়ে দেওয়া হয়েছিল, এই টুপ দেওয়া হয়েছিল যে আপনি মন্ত্রী হতে চান বা কি চান, আপনি আমাদের দলে আসেন।
হ্যাঁ।
না, উনি মাথা নত করেনি। ফাঁসির অর্ডার হয়ে গেছে, উনি বলছে তোমার কাছে মাথা নত করবো না। আরও অনেক কথা আছে।